আমরা কোনোভাবে সরকারের উপরে, রাষ্ট্রের উপরে চাপ প্রয়োগ করছি না। তাদের জন্য আমরা হুইল চেয়ার রেখেছি যাতে আপনাদের সাথে একটু বলে যেতে পারে। রাতের আধারে খুন করে তাদের লাশ গুম করে ফেলেছে। আমাদের সব চোখগুলো আমাদের সেই সমস্ত অন্ধ ভাইদের জন্য, এই জীবন দেওয়ার জন্য আবার বের হয়ে পড়বো। যারা সে তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, তার নিজের চিকিৎসা তো চালাতেই পারছে না, সে এখন কাজ করতে না পারার কারণে তার পরিবার প্রচন্ড কষ্টে আছে, খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছে। আপনাদের জন্য জানাচ্ছি, ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন সমস্ত রোগীর তরফ থেকে তিনজন রোগী এসে আপনাদের সাথে তাদের কষ্টগুলো বলবেন। আমরা তারা পথে আছে, অ্যাম্বুলেন্সে আছে, তাদের জন্য আমরা হুইল চেয়ার রেখেছি যাতে আপনাদের সাথে একটু বলে যেতে পারে। আমরা কোনোভাবে সরকারের উপরে, রাষ্ট্রের উপরে চাপ প্রয়োগ করছি না। তাদের জন্য আজীবন শ্রদ্ধা এবং আমাদের সবচেয়ে বড় কাজ করতে হবে। কিন্তু যারা আল্লাহর রহমতে বেঁচে গেছে তাদের পরিবারগুলো তো বাঁচাতে হবে, তাদেরকে খেয়ে বাঁচতে হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন এই আন্দোলনের কে মাস্টার মাইন্ড? মাস্টার মাইন্ড তো হলো যাত্রাবাড়ির সেই ছেলেটা যে এইটি পড়ে তার বন্ধুদেরকে মরতে দেখে বাবা মাকে না বলে ভাঙা ভাঙা হাতে চিঠি লিখে চলে গেছে এবং সে রাস্তায় শহীদ হয়ে গেছে। মাস্টার মাইন্ড তো সেই ছেলেটা যে আপনারা দেখেছেন বিজেপি সহ অন্যান্য গণমাধ্যমে এসেছে, যার হাত নাই, তাকে মিডিয়া জিজ্ঞেস করছে যে তোমার কষ্ট হয় না? সে হাসছে আর বলছে যে কষ্ট তো নাই, যদি ফ্যাসিবাদ আবার ফিরে আসে এই জীবন দেওয়ার জন্য আবার বের হয়ে পড়বো। এদের দিকে আমরা তাকিয়ে আর বসে থাকতে পারি না। আমরা এখান থেকে দাবি তুলছি অতি সত্বর সমস্ত বীর যোদ্ধাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, তাদের সঠিক সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। বলতে পারেন তাহলে যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য আমাদের কি কথা? আপনাদের কাছে শুধু জানতে চাই, আগামী শুক্রবার আমাদের শহীদ ভাইদের জন্য একটা প্রোগ্রাম রেখেছি, দেখেন আপনাদের ভালো লাগে কিনা। আপনারা নিশ্চয়ই জানেন খুনি সেবাদাস তাবেদার ফ্যাসিস্ট হাসিনা দিল্লির তাবেদার আমাদের বাংলাদেশের, আমাদের ঢাকার ভাইদেরকে, বোনদেরকে রাতের আধারে খুন করে তাদের লাশ গুম করে ফেলেছে। এমনকি বিভিন্ন ডাম্পিং স্টেশনে তাদের লাশ ডাম্পিং করার অভিযোগ এসেছে। অন্তত আমরা কিছু গণমাধ্যমের মাধ্যমে জেনেছি বিভিন্ন কবরস্থানে তাদেরকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করে ফেলা হয়েছে। আমরা প্ল্যান করছি আগামী শুক্রবার সেরকমই একটা কবরস্থান যেখানে আমাদের অগণিত ভাই বোনদেরকে রাতের আধারে বেওয়ারিশ লাশ হিসেবে দখল করেছে, কবর করেছে এই ফ্যাসিস্ট হাসিনা। রায়ের বাজার যেই বধ্যভূমি বা কবরস্থান, আগামী শুক্রবার আমরা সকলে জুমার নামাজ পড়ব ধানমন্ডি কেয়ারি প্লাজার সামনে থেকে। আমরা মর্সিয়া মিছিল নিয়ে, আমরা মর্সিয়া সঙ্গীত গাইতে গাইতে যেখানে আমাদের ভাইতে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে, সবাই মিলে সেখানে গিয়ে আমরা ভাইদের কবর জিয়ারত করব। আপনারা যাবেন?
তাহলে আগামী শুক্রবার ধানমন্ডি কেয়ারি প্লাজার সামনে থেকে জুমার পরে আমরা পদযাত্রা করব। সেখান থেকে আমরা সেই গণকবরের সন্ধানে যাব, আমরা তাদের জন্য দোয়া করব এবং রাষ্ট্রের কাছে দাবি জানাবো অতি সত্বর সকল শহীদদেরকে সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে প্রত্যেকটা ইউনিয়নে, উপজেলায়, জেলায় এই নতুন বাংলাদেশের জন্য যারা শহীদ হয়েছে তাদের জন্য অতি দ্রুত শহীদ মিনার নির্মাণ করতে হবে। যেই ছেলেটা, যেই মেয়েটা পঙ্গু হয়ে গেল, বাংলাদেশকে নতুন আলো দেখাতে গিয়ে যেই শত শত মানুষ অন্ধ হয়ে গেল, আমাদের শত কোটি চোখ, লক্ষ কোটি পা যতদিন আছে, আমরা বলতে চাই ইনকেলাব মঞ্চ, ইনকেলাব মঞ্চের তরফ থেকে সমস্ত ছাত্র জনতা বলতে চাই, আমাদের সব চোখগুলো আমাদের সেই সমস্ত অন্ধ ভাইদের জন্য, আমাদের সমস্ত হাত পা গুলো সেই সমস্ত ভাইদের জন্য যারা তাদের চোখ, তাদের হাত, তাদের পা, তাদের জীবন দিয়েছেন বাংলাদেশকে দাঁড় করাবার জন্য। শুধু বলতে চাই, আমরা তোমাদের ভুলবো না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।